হয়েছে নাকি? এখানে হয়েছে, এখানে হয়েছে। হ্যাঁ ভাই, আপনি ধরেছেন। আসেন আসেন। ও সাবাস, একের পর এক, একের পর এক।
সবারই সবারই।
তাকান তাকান ভাই, তাকান।
আমার এটা বাসা।
আমার এটা বাসা।
সাবাস সাবাস, আরে বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। সব একসাথে।
তিনজন একসাথে টান হইছে।
চারজন চারজন চারজন।
না, চারজন। ও চারজন।
উড়াকান্দা, পদ্মা নদী, রাজবাড়ী জেলা। এখন সব শিকারীরা এখানে এই পল্টনের ওপর বসে ছোট ছোট মাছ শিকার করছে। মেইনলি এখানে বাচ্চা মাছই বেশি। রাজবাড়ির শিকারী গণেশ এবং কাশাম আছেন, জানেন। দারুণ একটা হিট, জানি না মাছ হয়েছে কিনা। হ্যাঁ মাছ হয়েছে, সুন্দর। বাহ, বেশ বড় সাইজের একটা ঘাইরে মাছ, সরি বাচ্চা মাছ, বাচ্চা বাচ্চা। চমৎকার হিট।
বেশি না।
দেখুন কত শিকারি। টানে টানে কাশেম ভাই মাছ আরো দিন ছোট হয়ে যাচ্ছে, সময় আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে সাইজ।
সাইজ
বাচ্চা মাছ ছোট হয় না,
ছোট একটু বড় থাকে।
গাইরে গুলো একটু বড় হচ্ছে।
গাড়ি
ওইদিকে হলো গাইরে, এদিকে হচ্ছে বাচ্চা। এটা কি, এটা কি? এটাও গাইরে। একের পর এক গাইরে হিট তুহিন ভাইয়ের। চমৎকার চমৎকার। হয়েছে নাকি কাকা? হয় হবে, কোনো ব্যাপার না, চেষ্টা করেন। আরে ফারুক আঙ্কেল ভালোই ধরিছে, ধন্যবাদ ধন্যবাদ। কো এটাই না? ও সাবাস সাবাস সাবাস। কাসেম ভাইকে ধরছে, এই জন্যই তো আমি দূরে দূরে থাকবো। কাসেম ভাই দেখো দেখো, সাবাস সাবাস। আপনি কি হইলো,
হ্যাঁ, আপনি ভালো লাগছেন।
বনি করতে পারলেন না? টানে টানে কাসেম ভাইয়ের। এটা বাসা কোনটা আর গাইরে কোনটা? ওরা তো গাইরে ধরতেছে বেশি।
গাড়ি ডাললো হ্যাঁ, এটা বাসা আর ওটা গাড়ি।
এগুলো বাসা না? ও গাড়ির মাথা মোটা চ্যাপটা।
এই যে আমার হাতের থেকে, ওই হাতের থেকে ওই
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে নাকি? সাবাস, গাড়ির সাইজ হলো বড়। দেখান দেখান, এগুলো গাড়ি না?
কাটা দিয়ে দিবে না, কাটা আছে, কাটা আছে, ছাড় দেন। ওই মানে ওর খেলা নিয়ে এলো খোলা লাগে।